ইসরায়েল এবং ইরানের মধ্যকার টানটান উত্তেজনাপূর্ণ যে যুদ্ধ সপ্তাহব্যাপী চলছিল সেটার সমাপ্তির ঘোষণা এসেছে। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনে যুদ্ধবিরতির ঘোষণা দেওয়া হয়, যেখানে বলা হয় ট্রাম্প অনুরোধ করেছিল বলেই যুদ্ধবিরতিতে রাজি হয়েছে ইরান। যুদ্ধবিরতির ঘোষণা ঠিক সেই সময় আসলো যখন ইরান মধ্যপ্রাচ্যে মার্কিন ঘাঁটিতে হামলা করছিল। একই সঙ্গে বলা হচ্ছে ইসরায়েলকে নাকি এই যুদ্ধবিরতিতে বাধ্য করেছে ট্রাম্প। এর আগে ইরান যখন মধ্যপ্রাচ্যে মার্কিন ঘাঁটিগুলোতে হামলা চালায় তার পূর্বেই তারা জানিয়ে দিয়েছিল এই হামলার কথা। তাই প্রশ্ন উঠেছে, ইরান বলে কয়ে কেন হামলা চালাতে গেল? নিরাপত্তা ও প্রতিরক্ষা বিশ্লেষক স্টেফান প্রুখলিং বিবিসিকে বলেছেন, যুক্তরাষ্ট্রকে লক্ষ্য করে ইরানের হামলা মূলত প্রতীকী হামলা ছিল। ইরানের পক্ষ থেকে সময় ও লক্ষ্যবস্তু সম্পর্কে আগাম জানানো হয়েছে যাতে কাতার ও যুক্তরাষ্ট্র বেসামরিক বিমান চলাচল নিরাপদে সরিয়ে নিতে পারে। তিনি আরও বলেছেন, এই সতর্কতা যুক্তরাষ্ট্র ও কাতারকে এক ধরনের বার্তা যে ইরান সংঘাত সীমিত রাখতে চায় শুধু ইসরায়েলের সঙ্গেই। জিয়াউর রহমান, যুগের চিন্তা, নিউজ ডেস্ক।